এই নিচে কামড় দেন।
এই ভাই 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 লাথি মারছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা গিয়েছিলাম নদীতে মাছ ধরতে, কিন্তু দিনটি শুধু আনন্দ নয়, একটি আশ্চর্যজনক ও বেদনাদায়ক ঘটনার সাক্ষী হয়ে উঠল। মাছ ধরার এক পর্যায়ে হঠাৎ এক ভাই ছুটে এসে বললেন, ভাই আমার গরুটা কাদামাটিতে ডুবে গেছে, একটু সাহায্য করেন। আমরা দেরি না করে ছুটে গেলাম সাহায্য করতে। তারপর যা ঘটলো তা ছিল সত্যি অভাবনীয়। এই অনাকাঙ্ক্ষিত ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত জানতে ও দেখতে আমাদের পুরো ভিডিওটি দেখুন।
শক্ত মাটি না, নিচে একটু পাউডার।
হ্যাঁ, এই যে এটা টাপছে।
উঠাইস না আবার।
উল্টান। গরুটার অবস্থা একদম বাজে হয়ে গেছে।
ওটা দেখো, ওটা দেখো, ডাবছে কিনা, ভাঙ্গে যাবো গা।
আল্লাহ ভরসা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অনেকক্ষণ চেষ্টা করছি।
একদম দুর্বল হয়ে গেছে গরুটা। এই ভাই ভাই আস্তে আস্তে ভাই লাথি মারছে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্যথা পাইছেন ভাই? হ্যাঁ। ওঠ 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 বেড়া ওঠ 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 উঠে পড়ছে। ওঠ।
খারো হবো না, খারো হবো না ভাই, হাজার চেষ্টা করলেও খারো হবো না।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটার একটু আগে যে অবস্থা ছিল, তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা গরুটা একটু মাটির কাদা মাটি থেকে উঠাতে পারলাম।
গরম যাবো না ভাই, ও তো বারবার শুয়ে পড়তাছে, বুঝো না কে।
তো পুরা ওর চারটা পা ডেবে গেছিল, মাটিতে উঠতে পারে নাই, অনেকক্ষণ যাবত এইভাবে ছিল। দেখো দেখো পায়ে হ্যাঁ।
ওরে আল্লাহ রে আল্লাহ,
তো দর্শক, গরুটা উঠাতে উঠাতে প্রায় সন্ধ্যার আজান দিয়ে দিল। তো এখনো ক্লিয়ারলিভাবে এই গরুটা পারতেছে না। তো গরুটার অবস্থা খুবই খারাপ, মানে অনেকক্ষণ যাবত এখানে আটকা পড়েছিল। তো আমরা সবাই মিলে কয়েকজন, চার পাঁচজন সবাই মিলে গরুটা ওইখান থেকে মানে গড়াতে গড়াতে এখানে নিয়ে আসলাম। তো গরুটা প্রচণ্ড দুর্বল হয়ে পড়ছে। তো এখনও ভালোভাবে আমরা আল্লাহ তাআলার মতে মোটামুটি আর কি উদ্ধার করতে পারলাম। তো আরও লোকজন ডেকে আমাদের এই গরুটাকে আরও উঠাতে হবে। তো গরুটা অনেক দুর্বল হয়ে গেছে, অবস্থা খুব খারাপ। আমরা এখানে একটু গরুটাকে রেস্ট নিতে দিলাম। রেস্ট নেওয়ার পর দেখি কি হয়। ইনশাল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা সহায় থাকলে অবশ্যই আমরা এই গরুটাকে উদ্ধার করতে পারবো।
তো গরুটাকে দেখেন, মানে অবস্থা একদম বাজে হয়ে গেছিলো। তো দেখা যাক কি করা হয়, যেহেতু সন্ধ্যা হয়ে যেতেছে, মাগরিব আজান দিয়ে ফেলেছে। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমরা আমাদের পাশের গ্রাম থেকে কিছু মানুষকে আমরা খবর দিলাম। যেহেতু আমাদের এই 4-5 জন দ্বারা সম্ভব হচ্ছে না গরুটাকে তোলানো, আমরা যতটুকু পারছি ততটুকু করলাম। তো এখন আরও মানুষজন আসতেছে, তো দেখা যাক কি হয়। তো দর্শক, রবিন ভাইয়ের গরুটি উদ্ধার করার জন্য তার বাড়িতে খবর দেওয়ার পর তার বাড়ি থেকে তিনজন লোক আসে। তো তারা আসতে আসতে সন্ধ্যা 7:30 বেজে যায়। যেহেতু গরুটি যেখানে আটকা পড়েছিল সেখান থেকে তাদের বাড়ি 2 থেকে 3 কিলোমিটার দূরে, সেহেতু তাদের জলপথে আসতে আসতে সময় লেগে যায়। আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই মিলে আমরা গরুটিকে শক্ত মাটিতে আনতে সক্ষম হই। তো তারপর আমরা পশু ডাক্তারের সহায়তা নেই, তখন ডাক্তার তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা নেয়। তো দুঃখজনক বিষয় হলো গরুটিকে বাড়িতে নেওয়া আজকে সম্ভব না, কারণ গরুটির পায়ে একদমই শক্তি নেই, তাই গরুটিকে সেখানেই বিশ্রামের ব্যবস্থা করা হয়। তো দর্শক, গরুটির জন্য সবাই দোয়া করবেন। তো আজকের জন্য আমরা সবাই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, the young ফার্মার্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।